ছোট্ট জীবনে একটি আশা, চাই যে পেতে সবার ভালোবাসা। ছোট্ট জীবনে একটি আশা, চাই যে পেতে সবার ভালোবাসা। আমি লিখিব, আমি গাইব, তোমাদের মন জয় করব। আমি লিখিব, আমি গাইব, তোমাদের মন জয় করব। ছোট্ট জীবনে একটি আশা, চাই যে পেতে সবার ভালোবাসা। গান যদি না হয় সুরের মতন, সেই গান শুনে কি জনগণ? গান যদি না হয় সুরের মতন, সেই গান শুনে কি জনগণ? বাংলার ঘরে ঘরে মুখরিত হয়ে, বাংলার ঘরে ঘরে মুখরিত হয়ে এক ঝাঁক সম্মান আনবে বয়ে। আমি লিখিব, আমি গাইব, তোমাদের মন জয় করব। আমি লিখিব, আমি গাইব, তোমাদের মন জয় করব। ছোট্ট জীবনে একটি আশা, চাই যে পেতে সবার ভালোবাসা। গান হবে প্রতি কথা ছন্দের মিল, সেই গান কেড়ে নিবে সবার দিল। গান হবে প্রতি কথা ছন্দের মিল, সেই গান কেড়ে নিবে সবার দিল। বাংলার ঘরে ঘরে মুখরিত হয়ে, বাংলার ঘরে ঘরে মুখরিত হয়ে এক ঝাঁক সম্মান আনবে বয়ে। আমি লিখিব, আমি গাইব, তোমাদের মন জয় করব। আমি লিখিব, আমি গাইব, তোমাদের মন জয় করব।
ছোট্ট জীবনে একটি আশা, চাই যে পেতে সবার ভালোবাসা।